অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আলেমরা মেয়েদের মাদ্রাসা করার জন্য যখন জায়গা খুঁজে বেড়াচ্ছিলেন, মরহুম মগফুর হাজী মোনাজাত আলী সাহেব তখন এই জায়গাটা প্রথম অবস্থায় ছাব্বিশ শতকের একটা জায়গা দিয়েছিলেন, আপনারা মাদ্রাসা করুন। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের শীর্ষ স্থানীয় আলেমে দিনরা, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো আলেমে দিন, মুফতি আব্দুল মাতিন সাহেবের মতো আলেমে দিন, ওই সময়ে এখানে প্রতিষ্ঠান করে সেই প্রতিষ্ঠানের নাম রেখেছিলেন খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা। দু হাজার দুই সালে যে প্রতিষ্ঠান অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত তৈরি করেছিলেন, দেখতে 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 দু হাজার বারো সালের পর থেকে এটা খাদিজা মাদ্রাসার চোদ্দতম বাৎসরিক ইসালে সওয়াব। ও বাবাজিরা ভাইরা, এর মর্ম এটাই, আজ তেরো চোদ্দটা বছর অতিবাহিত হয়ে গেল, মাঝখানে তেরো চোদ্দটা বছর কেটে গেল। খাদিজা মাদ্রাসার পঠন পাঠনের অনেক উন্নয়ন হয়েছে, খাদিজা মাদ্রাসায় বুখারী ওপেন করা হয়েছে। দেখতে দেখতে এমন পর্যায়ে পৌঁছেছে খাদিজা মাদ্রাসা, প্রতি বছর প্রায় এক শত করে মেয়েকে মৌলানা হিসাবে ফারেগাত করা যাবে। যারা এখানে বুখারী শরীফ পড়বে, যারা এখানে মুসলিম শরীফ পড়বে, যারা এখানে আবু দাউদ শরীফ পড়বে, যারা এখানে নাসাই শরীফ পড়বে, যারা এখানে ইবনে মাজাহ পড়বে, যারা এখানে তিরমিজি পড়বে, ও মুসলমান বাবাজিরা, যারা এখানে তহাবি পড়বে, যারা এখানে মুসনাদে আহমদ পড়বে, যারা এখানে মুয়াত্তায়ে মালিক নামীয় হাদিসের কেতাবগুলো পড়বে, যারা এখানে ফিকহের কেতাব পড়বে, যারা এখানে তাফসিরের দার্স নেবে, এই রকম শত শত মেয়ে আজ খাদিজা মাদ্রাসায় লালিত পালিত হচ্ছে। প্রতি বছর এই মাদ্রাসাতে দু কোটি টাকার বেশি খরচ হয়ে থাকে। ও বাবাজিরা ভাইরা, এ আগামী বছরে যে মেয়েগুলো বুখারীতে উঠবে ওদের সংখ্যা একশত ছত্রিশ জন। খুব বেশি বেশি হলে আমাদের কাছে নব্বই সেটের মতো বুখারী শরীফের কেতাব রয়েছে। যে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত অবদানের কথা আল্লাহর দ্বীনের জন্য শুনে গেলেন, সেই সেই আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাঙ্কিত মাদ্রাসার মেয়েরা দর্সে বুখারী নেবে, বুখারী শরীফের হাদিসের কেতাব পড়বে। অন্তত ছেচল্লিশ থেকে পঞ্চাশ সেটের মতো কেতাব আগামীবারে এই ডিসেম্বর থেকে দরকার। এক্ষুনি আপনি নাইবা দিতে পারেন, অন্তত ডিসেম্বরের শেষের দিকে দিতে পারবেন। এই রকম আল্লাহর পঞ্চাশ জন বান্দা অন্তত এই মজলিস থেকে ওয়াদা করে যেতে হবে যারা দশ হাজার টাকা করে দেবেন। হযরত আম্মা আয়েশা এটাও বলেছেন যে আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে দেখেছি, কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাবাহা শাতা, রাসূল যখন ছাগল জবাই করতেন নিজ হাতে ছাগল জবাই করে কিছু গোশত আলাদা করে আল্লাহর হাবিব বলতেন বলতেন ও সাহাবীরা, ছাগলের এই গোশতগুলোকে আরসিলুহা আসদিকায়ে খাদিজাতা, এই খাবারগুলো, এই গোশতগুলোকে আমার খাদিজার বান্ধবীদের বাড়িতে পৌঁছে দাও। এই গোশতগুলো খাদিজার বান্ধবীরা খেলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিল ঠান্ডা হবে, আমার কলিজা শান্ত হবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামারা এই মাদ্রাসা যেদিন করেছিলেন, কেন এই মাদ্রাসাকে খাদিজাতুল কুবরা নাম দিয়েছিলেন? ভাবুন এই মজলিসে বসে একবার, এই খাদিজার ইসালে সওয়াবের ময়দানে বসে এইটুকু ভেবে অন্তত বাড়ি যান। রসুল বলেছেন, রসুলুল্লাহ নিজ জবানি মোবারকে বলেছেন, আমানাত বি, খাদিজা আমার উপরে ঈমান এনেছিলেন। ঈদ কাফারাত বি ঈদ কাফারা বিন নাস, গোটা গোটা মক্কার মানুষেরা যেদিন আমাকে অস্বীকার করেছিল, যেদিন আমাকে যেদিন আমাকে আমার ব্যাপারে ঈমান আনার, আমার উপরে ঈমান আনায়নের ব্যাপারে যেদিন অস্বীকার করেছিল, খাদিজা আমার উপরে সেদিন ঈমান এনেছিল। এরপরে আবার বলেছেন, আল্লাহর হাবিব নিজে বলেছেন, ওয়াসাদ্দাকাতনি, জানো সাহাবীরা, আমার খাদিজার ব্যাপারে আমি তোমাদেরকে কি শোনাবো, খাদিজা তখনই আমাকে বিশ্বাস করেছিল। ঈদ কাযযাবানিন নাস, গোটা দেশের মানুষ যখন, গোটা গোটা মক্কার মানুষ যখন আমার বিরোধিতা করেছিল, আমাকে মিথ্যাবাদী ভেবেছিল, খাদিজা সেই পিরিয়ডে আমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে নিয়েছিল। এরপরে এরপরে রহমাতুল্লিল আলামিন আবার বলেছিলেন, আল্লাহর হাবিব আবার বলেছিলেন, ওয়াসাতনি বিমালিহা, খাদিজা তার সম্পদগুলো দিয়ে, তার মালগুলো দিয়ে আমাকে সাহায্য করেছিলেন, সহযোগিতা করেছিলেন। ঈদ হারুমানিন নাস, যখন সবাই আমাকে বঞ্চিত করেছিল, আমার পাশে দাঁড়ানোর মতো, আমার পাশ আমার পাশে সম্পদ দিয়ে আমাকে সাহায্য করবার মতো কেউ ছিল না, সেই পিরিয়ডে হযরত খাদিজা তার উপার্জিত সম্পদগুলো আমার কদমে, আমার চরণে ঢেলে দিয়ে আমাকে সাহায্য করেছিল।
মাতিন সাহেব হুজুর আর মুফতি সাহেব হুজুররা এই প্রতিষ্ঠানের নাম কেন খাদিজাতুল কুবরা রেখেছিলেন? বসিরহাট পীর সাহেব কেবলা বাংলা তেরোশো তিরিশ সালে যখন হজ করতে গেলেন, মা খাদিজার কবর জিয়ারাত করতে করতে ওলিয়া উলিয়ারা, এটা আবার বললে অনেক হয়তো হাসতে পারে, বাট আমার তাতে কিছু এসে যায় না। ওলিয়া উলিয়াদের যে চোখ আল্লাহ দেন, সাধারণ মানুষের সে চোখ বলেন। এই জন্য তারা এক শ্রেণীর মানুষ আছে যারা ওলিয়া উলিয়াদেরকে বিশ্বাস করে না। বসিরহাট পীর সাহেব কেবলা যখন বাংলা তেরোশো তিরিশ সালে হজ করতে গেলেন, যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর জিয়ারত যখন করতে গেলেন, আমি তো নিজে বহুবার মা খাদিজার কবরের ধারে দাঁড়িয়েছি, বহুবার মা খাদিজা যে কবরস্থানে শুয়ে আছেন জান্নাতুল মুআল্লার, মা খাদিজার যতটা সম্ভব হয়েছে তার কবরের কাছাকাছি যে যখনই কবর জিয়ারত করেছি, সবাই বসিরহাট পীর সাহেব কেবলা যখন আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর জিয়ারত করছিলেন, ওই সময় তিনি চোখ বন্ধ করলেন, দেখতে পেলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর থেকে একটা লাইট বেরিয়েছে, একটা আলো বেরিয়েছে, আর ওই আলো ওই লাইটটা সাত আকাশ অতিক্রম করে সিদরাতুল মুনতাহা টপকে ওই আলোটা আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আরো আওয়াজ দিয়ে বলেন, বসিরহাটের পীর সাহেব কেবলা মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিলেন, হুজুর বেয়াদবি নেবেন না, হযরত খাদিজার কবর থেকে একটা লাইট বার হতে দেখলাম এবং দেখলাম সাত আকাশ টপকে আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাচ্ছে, বিষয়টা বুঝলাম না। ও মুসলমান বাবাজিরা মনে রাখুন, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কেবলা বলেছিলেন, ও বড় মাওলানা রুহুল আমিন, তুমি আম্মাজান খাদিজার কবর থেকে যে লাইটটা বার হয়ে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা টপকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেতে দেখেছো, ও লাইটটা অন্য কোনো লাইট নয়, ও আলো অন্য কোনো আলো নয়, ও জ্যোতি অন্য কোনো জ্যোতি নয়, ও জ্যোতি হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেলায়েতের নূর।
যদিও মা খাদিজা যখন বিদায় নিয়েছেন, নামাজ ফরজ নামাজের হুকুম তখন আসেনি। আমি আগেই বলেছি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার রসুলের বয়স পঞ্চাশ, ওই সময় মা খাদিজা ইন্তেকাল করেছেন। মা খাদিজার বয়স তখন পঁয়ষট্টি বছরের কাছাকাছি। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, রোজা যখন ফরজ হয়েছে তখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কবর জগতের মানুষ। এরপরেও হাদিস ঘাটলে পাওয়া যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বর্ণনা করেছেন যে একদিন আমি দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন। হযরত আলী বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, আমি কোন একদিন দেখলাম আল্লাহর হাবিব সালাত আদায় করছেন, ওমাহু খাদিজাতু, এবং তার সঙ্গে মানে রসুলের ভালোবাসা অর্জনের জন্য যে অবদান তিনি রেখেছেন, না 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 না, নারী তো নারী, বহু পুরুষ এই রকম অবদান ইসলামের জন্য রাখতে পারিনি, কোরআনের জন্য রাখতে পারিনি। ও ভাইরা আমার, আল্লাহর দিন প্রচারের জন্য এই রকম অবদান বহু পুরুষ মানুষের পক্ষেও রাখা সম্ভব হয়নি। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের আলেমরা মেয়েদের মাদ্রাসা করার জন্য যখন জায়গা খুঁজে বেড়াচ্ছিলেন, মরহুম মগফুর হাজী মোনাজাত আলী সাহেব তখন এই জায়গাটা প্রথম অবস্থায় ছাব্বিশ শতকের একটা জায়গা দিয়েছিলেন, আপনারা মাদ্রাসা করুন। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের শীর্ষ স্থানীয় আলেমে দিনরা, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো আলেমে দিন, মুফতি আব্দুল মাতিন সাহেবের মতো আলেমে দিন, ওই সময়ে এখানে প্রতিষ্ঠান গড়ে সেই প্রতিষ্ঠানের নাম রেখেছিলেন খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা। দু হাজার দুই সালে যে প্রতিষ্ঠান অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত তৈরি করেছিলেন, দেখতে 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 দু হাজার বারো সালের পর থেকে এটা খাদিজা মাদ্রাসার চোদ্দতম বাৎসরিক ইসালে সওয়াব। ও বাবাজিরা ভাইরা, এর মর্ম এটাই, আজ তেরো চোদ্দটা বছর অতিবাহিত হয়ে গেল, মাঝখানে তেরো চোদ্দটা বছর কেটে গেল। খাদিজা মাদ্রাসার পঠন পাঠনের অনেক উন্নয়ন হয়েছে, খাদিজা মাদ্রাসায় বুখারী ওপেন করা হয়েছে। দেখতে দেখতে এমন পর্যায়ে পৌঁছেছে খাদিজা মাদ্রাসা, প্রতি বছর প্রায় এক শত করে মেয়েকে মৌলানা হিসাবে ফারেগাত করা যাবে। যারা এখানে বুখারী শরীফ পড়বে, যারা এখানে মুসলিম শরীফ পড়বে, যারা এখানে আবু দাউদ শরীফ পড়বে, যারা এখানে নাসাই শরীফ পড়বে, যারা এখানে ইবনে মাজাহ পড়বে, যারা এখানে তিরমিজি পড়বে, ও মুসলমান বাবাজিরা, যারা এখানে তহাবি পড়বে, যারা এখানে মুসনাদে আহমদ পড়বে, যারা এখানে মুয়াত্তায়ে মালিক নামীয় হাদিসের কেতাবগুলো পড়বে, যারা এখানে ফিকহের কেতাব পড়বে, যারা এখানে তাফসিরের দার্স নেবে, এই রকম শত শত মেয়ে আজ খাদিজা মাদ্রাসায় লালিত পালিত হচ্ছে। প্রতি বছর এই মাদ্রাসাতে দু কোটি টাকার বেশি খরচ হয়ে থাকে। ও বাবাজিরা ভাইরা, এ আগামী বছরে যে মেয়েগুলো বুখারীতে উঠবে ওদের সংখ্যা একশত ছত্রিশ জন। খুব বেশি বেশি হলে আমাদের কাছে নব্বই সেটের মতো বুখারী শরীফের কেতাব রয়েছে। যে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত অবদানের কথা আল্লাহর দ্বীনের জন্য শুনে গেলেন, সেই সেই আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামাঙ্কিত মাদ্রাসার মেয়েরা দর্সে বুখারী নেবে, বুখারী শরীফের হাদিসের কেতাব পড়বে। অন্তত ছেচল্লিশ থেকে পঞ্চাশ সেটের মতো কেতাব আগামীবারে এই ডিসেম্বর থেকে দরকার। এক্ষুনি আপনি নাইবা দিতে পারেন, অন্তত ডিসেম্বরের শেষের দিকে দিতে পারবেন। এই রকম আল্লাহর পঞ্চাশ জন বান্দা অন্তত এই মজলিস থেকে ওয়াদা করে যেতে হবে, যারা দশ হাজার টাকা করে দেবেন। একদম দেরি করলে হবে না। মাতিন সাহেব হুজুর সম্ভবত এসে গেছেন, মেসেজ আমার কাছে নেই।